গভর্নমেন্টের আরো একটা জায়গায় কথা বলি, সরকারের কথা ছিল যে জাতিসংঘ তদন্ত কমিটি তারা তদন্ত করবে, তাদেরকে সহযোগিতা করবে, তথ্য দেবে। আমি ডেডলাইনের কথা বলছিলাম তো, সেখানে জাতিসংঘ তদন্ত কমিটি দু দফা ডেডলাইন দেয়, দুই দফাতেই পূর্ণাঙ্গ তথ্য দিতে সরকার ব্যর্থ হয়।
হুম হুম।
জাতিসংঘ তদন্ত কমিটিরও রিপোর্ট দেওয়ার কথা ছিল এই ডিসেম্বরে চলে গেল যেটি, তারা দিতে পারে নাই কারণ তাদের কাছে তথ্য নাই। তারা জানুয়ারির মধ্য জানুয়ারি যেটা এখন চলছে আর কি, এই সময়ের মধ্যে দিতে চায় এবং বলেছে এই সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, তবে পূর্ণাঙ্গ তথ্য তারা দিতে পারবে না কারণ পূর্ণাঙ্গ তথ্য তারা পায় নাই। কেন গভর্নমেন্ট এখানেও আসলে পূর্ণাঙ্গ তথ্য দিচ্ছে না বা দিল না?
আহ এই আপনি যে কোশ্চেনটা জিজ্ঞেস করেছেন, আমার নিজেরও এখানে একটা কনসার্ন আছে। Because যখন আমাদের সাথে জাতিসংঘের একটা মিটিং হয়েছিল এই, এবং তারা বিভিন্ন ধরনের স্টেক হোল্ডারদের সাথে বসে আহ, কথা বলছিল, এবং আমি আহ, ওই মিটিং এ হচ্ছে আমরা শেয়ার করি যে এখানে আহত নিহতদের বিষয়টা, যাতে তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ ফান্ডিং দেয় আহতদের ট্রিটমেন্টের জন্য। তখন তাদের পক্ষ থেকে একটা কথা বলা হয় যে আ, এখানে যে মানুষ যে আসলে বুলেট বিদ্ধ হয়েছে, বুলেট গুলা যাতে এখানে কালেক্ট করা হয়। আহ, কারণ একটা ক্লেম ছিল যে এখানে আসলে স্নাইপার বুলেট ইউজ করা হয়েছে মানুষকে মারার জন্য, এবং প্রচুর আহত, বিশেষ করে যারা পেটে আহত বা যাদের শোল্ডারে বুলেট ঢুকে পেটে গিয়ে আটকে গেছে, এরকম প্রচুর মানুষ ছিল। সো এদের একটা মেজর অংশই কিন্তু আসলে স্নাইপার বুলেটে বুলেট ইয়ে করা হয়েছিল আর কি।
হুম
তো এবং স্নাইপার বুলেট অনেকে হচ্ছে সেটা সংরক্ষণ করে রেখে দিয়েছে, অনেক আহতরা আছে যারা হচ্ছে তাদের বুলেট গুলা কালেক্ট করে রেখে দেয়, এবং পিলেট, চোখে যে পিলেট ঢুকে গেছে ওইটা অপারেশন করার পর পিলেট গুলা কালেক্ট করে রেখে দিয়েছে অনেক আহতরা। এবং আমি আমি অনেককে পার্সোনালি চিনি যারা হচ্ছে এখনো তাদের কাছে বুলেট গুলো আছে। এবং যখন আমরা জাতিসংঘের কাছে এই আলাপটা করি, জাতিসংঘ আমাদেরকে যেটা বলেছিল যে গভর্নমেন্টের নিশ্চয়ই একটা প্রসেস থাকবে, যে প্রসেসের মাধ্যমে তারা এই বুলেট গুলো কালেক্ট করে আমাদের কাছে সেন্ড করবে। সো আমরা তো জানতাম যে আচ্ছা তাহলে মনে হয় গভর্নমেন্টের সাথে তারা কানেক্টেড, সো আমাদেরকে ইনফর্ম করা হলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে হয়তো আহ, কোন কোন মানুষের কাছে বুলেট গুলো আছে আমরা তাদেরকে ইনফর্ম করে দিয়ে ওভাবে কালেক্ট করে পাঠিয়ে দিব, আমরা এইভাবে জানতাম। বাট আনফরচুনেটলি আমাদের সাথে আসলে কখনোই আর পরে কথা হয়নি, কখনোই আর প্রতিনিধি দলের দেখা হয়নি। এবং দেন আমরা দেন হচ্ছে ডিসেম্বর মাসে, সরি ডিসেম্বর সরি জানুয়ারি মাসে আমরা এসে জানতে পারি যে গভর্নমেন্টের পক্ষ থেকে আসলে কোনো ফিডব্যাক দেওয়া হয়নি এই আহ, মানে ওই জাতিসংঘের তদন্ত টিমটার কাছে। দেন আমরা আসলে বুঝে যে আচ্ছা ঠিক আছে, আমরা যে তাদের সাথে আসলে বসেছিলাম এটা আসলে খুব বেশি ফলাফল বের হয়নি। সো এখন I can সে যে কেন এই ঘটনাটা এইভাবে হলো, but from our end we tried. এবং আমাদেরকে যদি ওই সময় বিষয়টা এভাবে ইনফর্ম করা হইতো যে আচ্ছা government is not responding, then we could have done something, মানে এই ক্ষেত্রে হয়তো কিছু করতে পারতাম আমরা, এটাই আর কি।
হুম জি, তাহলে কি আপনাদের চেষ্টাগুলো আস্তে আস্তে ব্যর্থ হয়ে যাচ্ছে? আপনাদের আপনাদের উদ্দেশ্যের মধ্যে কি আর কোনো উদ্দেশ্য ঢুকে পড়ছে? কেন গভর্নমেন্ট দিচ্ছে না এই তথ্যগুলো, সেই প্রশ্নটার মধ্যেই যদি যদি জি, যে প্রশ্নটার মধ্যে যদি একটু বলতে চাই যে আমরা যেই তথ্যগুলো জেনে আসছি তার মধ্যে আরো নতুন নতুন অনেক বিষয় আসছে।
হ্যাঁ, আহ, আহ, মানে আচ্ছা গভর্নমেন্টের যে
আমরা শুনেছিলাম আপনাদের সমন্বয়ক হাসিব আল ইসলাম তার একটি বক্তব্য, যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশকে না মারা হতো, এত সহজে বিপ্লব অর্জিত হতো না। কদিন আগে সিরাজগঞ্জে বিএনপির একজন নেতা তিনি বললেন যে পনেরো জন পুলিশ সেখানে মারা গেছেন, বিএনপি নেতা সাইদুর রহমান, সেই পুলিশদেরকে মারার ফলে আর কি পুলিশের, বাংলাদেশ পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে। তিনি বলছেন যদি পনেরো জন পুলিশ নিহত না হতো তাহলে বাংলাদেশ পুলিশের মেরুদণ্ড ভাঙতো না। আমরা সিরাজগঞ্জে আন্দোলন করে বাংলাদেশ পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছি, চব্বিশের আন্দোলনকে ত্বরান্বিত করেছি। মানে এই যে তথ্যগুলো, সেগুলো তো এই মামলায় বলতে চাই যে এই মামলায় সেই এলাকার আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তিনি আসামি হয়ে জেলখানায় আছেন, আব্দুল লতিফ বিশ্বাস, তিনি জেলখানায় আছেন এই মামলায়, পনেরো জন পুলিশ হত্যা মামলায়। এই তথ্যগুলো বেরিয়ে আসবে এরকম কি কোনো শঙ্কা আছে যে এই তথ্যগুলো সরকার আসলে বের করতে চায় না, এরকম কি কোনো বিষয় আছে?
এটা আসলে গভর্নমেন্ট বেটার অ্যান্সার দিতে পারবে। আমার এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে তথ্যের ঘাটতি থাকলে উল্টা পুরা প্রসঙ্গটাকে একটা কিন্তু মব ভায়োলেন্সের দিকে টার্ন করা হচ্ছে। অলরেডি কিন্তু আমাদের বাংলাদেশে যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মব, বিশেষ করে মব জাস্টিসের মানে পরিমাণ এত বেশি বেড়ে গেছে, আহ দশ বারো জন মানুষ একসাথে হয়ে কিন্তু যে কোনো কিছু করে ফেলতে পারে।
হুম
সো এই ধরনের কালচারটার কারণে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে এই ধরনের একটা ইমেজ তৈরি হচ্ছে যে বাংলাদেশে মব জাস্টিসটাকে আসলে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। So in that case fifth, এই একই কারণে কিন্তু প্রোক্লেমেশনটা নিয়ে আমরা খুব বেশি কনসার্ন যে আসলে প্রোক্লেমেশনটা না থাকলে তো এখানে পুরো বিষয়টাকে একটা মব ভায়োলেন্সের দিকে টার্ন আপ করা হবে, যে এত জনগণের সংগ্রামকে সারা পৃথিবী ব্যাপী কিন্তু যে স্টেট স্টেট সবসময় চায় মানুষকে অপারেশন অপ্রেস করতে, অপ্রেস করতে অ্যাজ এ কখনো হচ্ছে তার সিস্টেমটা যাতে থাকে, সিস্টেমটা যাতে টিকে থাকে, সেটার জন্য আসলে স্টেট সবসময় মানুষকে অপ্রেস করে in in many ways.
হুম
So বাংলাদেশের মতো একটা দেশ যেখানে লিটারালি একটা স্টেট ফল করেছে, আমরা বলি যে একটা রেজিম ফল করেছে or something like that, but in reality Bangladesh একটা স্টেট ফেল করেছে, একটা ফেইল্ড স্টেটে পরিণত হয় গত পনেরো বছরে। এখন ওই মানে ওই ফলেন স্টেট, এইখানে সাধারণ জনগণ কিন্তু পাঁচ আগস্টের পরে এই দেশটাকে আসলে তুলে রাখে যে আমি ভাঙ্গা দিতে যাইতে দিব না, এই ধরনের একটা আন্তরিকতা, এই ধরনের একটা আত্মিকতা দেশের সাথে মানুষের তৈরি হয়েছিল।
হুম
তো এরকম একটা জিনিসকে তো আসলে প্রপার ডকুমেন্টেশন আসলে হয় নাই, এবং এটা হওয়াটাও জরুরি, সরকারের পক্ষ থেকে এই ধরনের ডকুমেন্টেশনের দায়িত্ব নেওয়াটাও জরুরি। এবং তখন শেখ হাসিনার আমলে তখন কিন্তু মেট্রো রেলে কারা কারা আগুন দিয়েছিল সেটা নিয়ে কিন্তু তারা একটা তদন্ত কমিটি সম্ভবত গঠন করার কথা আমি যতটুকু জানি।
হুম
আহ এবং এবং পরবর্তী সময়ে গভর্নমেন্ট কিন্তু চাইলে এগুলো ইনভেস্টিগেশন করে তারা বা ইন্টারনাল ইনভেস্টিগেশনের দিকেও তারা যাইতে পারে, whatever it is. But তথ্যটা যদি, বিষয়টা যদি এরকম হয়ে যায় যে এখানে কোনো ধরনের ইনফরমেশন ফ্লো হবে না, তাহলে at the end of the day পৃথিবীব্যাপী কিন্তু আমাদের পুরো আন্দোলনটাকে একটা মব ভায়োলেন্স হিসেবে দেখানো হচ্ছে। Because I don't believe I don't believe আপনি যেটা বলতেছেন যে এখানে বিষয়টাকে হচ্ছে একটা মব ভায়োলেন্স হিসেবে পোর্ট্রে করা হইতে পারে কিনা, I don't believe, because already মানে around sixteen hundred people have died in this movement. So যে যে দেশের মধ্যে স্টেটের এগেনস্টে লড়াই করতে গিয়ে ষোলোশো মানুষ মারা যায়, আহ এবং এবং সেটাকে আসলে সারা পৃথিবীব্যাপী কিন্তু যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে সেটা কিন্তু অ্যাজ এ অ্যান্টাই মানে কি বলবো অ্যান্টাই অথরিটেরিয়ান মুভমেন্ট হিসেবে পোর্ট্রে করা হয়, যেটা মায়ানমারেও হয়েছিল উনিশশো অষ্টআশি সালে যে আট আগস্টের মুভমেন্টটা ছিল, সেখানে কিন্তু প্রায় তিন হাজার স্টুডেন্টকে আর্মি হচ্ছে জাস্ট মেরে ফেলে, ব্রাশ ফায়ার করে মেরে ফেলে। এটা হচ্ছে এই ধরনের ঘটনাই হয়, কিন্তু ওই ঘট ওই ওইটা পরে আর্মি ফল করে নাই এবং পুরা মুভমেন্টটাকে কিন্তু eight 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 movement হিসেবে সারা পৃথিবী ব্যাপী চিনে। So I don't think so যে এখানে গভর্নমেন্ট ইনফরমেশন গ্যাপ রাখলে এখানে কোনোভাবে এটা মব ভায়োলেন্স হিসেবে পোর্ট্রেট হবে, বরং যদি এখানে ইনফরমেশনটা ওরা প্রপারলি ফ্লো হইতে দেয় এবং তাহলে হচ্ছে এখানে একটা প্রকৃত মানে জনগণের আপরাইজিং হিসেবেই কিন্তু এই মুভমেন্টটা এস্টাবলিশড হবে।
হুম।
I firmly believe because I have seen this, আমার নিজের চোখে আমি দেখেছি এটাই।
জি জি, কিন্তু আপনার মতো তো সবাই আসলে নিজ চোখে দেখে নাই। এই জন্যই এই প্রশ্নটা এখানে যে গভর্নমেন্ট ইনফরমেশন গ্যাপটা রাখছে কেন, এর পেছনে কি কোনো উদ্দেশ্য আছে, কেন দফায় দফায় ডেডলাইন মিস করছে, কিছু কি ঢাকবার উদ্দেশ্য, মানে আপনি যেভাবে দেখছেন গভর্নমেন্টের লেন্সটা ভিন্ন, কিছু কি ঢাকবার উদ্দেশ্য আছে কিনা, এই প্রশ্নগুলো তো উঠবেও মামা, আজ না হয় কাল এই প্রশ্নগুলো তো উঠবেই এবং এখনো উঠছে এই প্রশ্নগুলো, যে এর মধ্যে অনেক ষড়যন্ত্র তত্ত্বও খুঁজছে পরাজিত শক্তি যারা আছে তারা সহ অনেকেই আসলে এর মধ্যে ষড়যন্ত্র আছেও নিশ্চয়ই কোথাও না কোথাও কোনো না কোনো ষড়যন্ত্রের জায়গা, সেখানে তো এই বিষয়গুলো মানে আপনারা তো প্রমাণ তুলে দিচ্ছেন।
হুম। না, এটা পরবর্তী কিন্তু আমরা হাসিবুল ইসলামকে এটার জন্য শোকজ করেছিলাম যে আপনি হুট করে একটা স্টেটমেন্ট উইদাউট এনি, এবং সে যখন স্টেটমেন্টটা দিয়েছিল আমাদের সাথে তো কোনো ধরনের ডিসকাশন তার হয়নি, বা আমাদের মধ্যে এ ধরনের কোনো ডিসকাশন হয়নি যে মেট্রো রেলে আমরা যেচে গিয়ে আগুন দেওয়া হয়েছে। কিন্তু যখন হাসিব আল ইসলাম এই ধরনের কথা বলে যে এখানে মেট্রো রেলে হচ্ছে আগুন না দিলে এখানে দেশ স্বাধীন হইতো না, দেন এটা তো আসলে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটাকে আসলে নানানভাবে সার্ভ করা হচ্ছে।
হুম।
এন্ড আমরা পরবর্তী সময় তাই কিন্তু এই এই কথাটা জন্য শোকজ করি এবং সে একটা এক্সপ্লেনেটরি লেটারও কিন্তু আমাদেরকে দেয়।